ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলায় চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাংলা স্কুল মাঠে বাংলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ক্রিকেট খেলার আয়োজন করা হয়। উক্ত ক্রিকেট খেলায় খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ করলেন বারবার কারাবরণকারী আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, সাবেক উপজেলা জামাতের সেক্রেটারি, বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন আল আজাদ। এই খেলায় আরও উপস্থিত ছিলেন পাঙ্গাসী ইউনিয়ন জামাত ইসলামী সভাপতি ইব্রাহিম খলিল, বাংলা ইউনিয়ন জামাত ইসলামী সভাপতি মাওলানা আমিনুল ইসলাম, পূর্ণিমাগাতী ইউনিয়ন পেশাজীবী সংগঠনের সভাপতি আলামিন হোসেন, জামাত নেতা মাওলানা আবু বক্কর, পূর্ণিমাগাতী ইউনিয়নের ওয়ার্ড জামাত নেতা হাজী শহীদুল ইসলাম, সাইফুল ইসলাম, নাজমুল হক, আল আমিন সহ বাংলাদেশ জামাত ইসলাম ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খেলায় অংশগ্রহণ করেন গয়হাট্টা পশ্চিম কৃষ্ণপুর ইয়ং স্টার ক্লাব এবং সলঙ্গা বনবাড়িয়া স্পোর্টিং ক্লাব। এ সময় আলাউদ্দিন আল আজাদ বলেন, বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান দীর্ঘদিন বিনা অপরাধে কারাভোগ করেছেন, তার জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন আপনাদের সবার খেদমত করতে পারেন। ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। উভয় দলের খেলোয়াড় এবং উপস্থিত সবার সাথে খেলার বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন তিনি। খেলোয়াড়দেরকে খেলোয়াড় সুলভ আচরণ করার জন্য আহ্বান করেন আলাউদ্দিন আল আজাদ। তিনি আরও বলেন, খেলায় হার জিত থাকবে, ফলাফল যেটাই আসুক সেটাই মেনে নিতে হবে। খেলার সময় আম্পায়ারদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।